এখন আমার এখানে হয়ে গেছে মাল্টিপল স্প্রিং। তো স্প্রিং এটা কিভাবে ডিল করা যায়? এখন হচ্ছে স্প্রিং দুই রকম থাকতে পারে, একটা হচ্ছে এটা, এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার সিরিজে আছে, দুইটা স্প্রিং পরপর আছে, একটা স্প্রিং ধ্রুবক কে কে ওয়ান আর একটা স্প্রিং ধ্রুবক কে টু। আর এইখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার এখানে দুইটা প্যারালালে আছে, কে টু আর কে কে ওয়ান স্প্রিং ধ্রুবকের কি বলে এটাকে, স্প্রিং ধ্রুবকের স্প্রিং তোমার হচ্ছে প্যারালালে আছে, এইটা বা এটা, এটা আচ্ছা না ক্রস দিচ্ছি কেন, এটা বা হচ্ছে ধরো এইটা। এখন তোমার স্প্রিং সিরিজে থাকলে কি হয়, সিরিজে থাকলে হচ্ছে তোমার কেস ওয়ান, যে সিরিজে থাকলে কি হবে সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে হচ্ছে তোমার এই স্প্রিং দুইটা স্প্রিংই তোমার হচ্ছে এফ সমান, এই যে আমি যে এদিকে টান দিলে যে এফ পরিমাণ ফোর্স ই করলে সমান পরিমাণ ফোর্স ফিল করবে, এক সমান একটা রেজিস্টিভ ফোর্স দিবে। তো এই জন্য লেখা হয় যে কি বলে, এখন হচ্ছে আমার এই জায়গাতে আমি যেটা ট্রাই করবো যে এই K one K one K টুর বদলে একটা লব্ধি স্প্রিং ধ্রুবক বের করার, কে ইকুইভ্যালেন্ট বের করার, এটা কি, এটা একটা আইডিয়া লাগবে। এখন আমার আইডিয়া থাকবে যে K equal F equal to minus K X এর মধ্যে একটা রাশি বানানো, সেইখানে হচ্ছে কে এর বদলে একটা কিছু আসবে। যেমন হচ্ছে এখানে আমার কি আসছে, এখানে আমার হচ্ছে এটা যদি এল ডেল এল ওয়ান আর এটা যদি ডেল এল টু পরিমাণ পরিবর্তন হয়, সর মানে স্ট্রেস হয়, তাহলে হচ্ছে তোমার টোটাল আসবে তোমার ডেল এল প্লাস হচ্ছে তাহলে কি ডেল এল ওয়ান প্লাস হচ্ছে ডেল এল টু। এখন তারা হচ্ছে সমান পরিমাণ ফোর্স ফিল করছে, রাইট? এখন সমান পরিমাণ ফিল ফিল করলে যদি আমার এটার বদলে একটা ইকুইভ্যালেন্ট সার্কিট কি বলে ইকুইভ্যালেন্ট একটা স্প্রিং থাকতো, সেটা কি করতো, সেটা হচ্ছে এফ বাই হচ্ছে মাইনাস কে পরিমাণ কি বলে, কারণ হচ্ছে কে ইকুইভ্যালেন্ট এটা by the way minus K পরিমাণ স্ট্রেস হলে তোমার হচ্ছে কি আমার F equal to K X থেকে এটা আনা যায় না। সিমিলারলি এখন হচ্ছে তোমার যেহেতু দুইটাই সিমিলার, এই দুইটা দুইটা স্প্রিং আলাদা আলাদাভাবে সেম ফোর্স ফিল করে, কারণ হচ্ছে এই এটাকে এ হচ্ছে যে যে এফ বলে টানতেছে এটাও সেই এফ বলে টানবে, কারণ ইয়া সো এই কারণে তোমার হচ্ছে এটাকে লেখা যায় হচ্ছে F minus K one F minus K two. এটা ক্লিয়ার হয়েছে?
জি ভাই।
এল ওয়ান এল টু হচ্ছে ইয়া। এখন হচ্ছে যদি আমি এফ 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 কেটে দেই, এফ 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 কেটে দেই আর মাইনাসগুলা কেটে দেই ধরো, তাহলে আমার আসতেছে হচ্ছে one by K equivalent equal to হচ্ছে one by K one plus হচ্ছে ওয়ান বাই কে টু। এটা কি, এটা হচ্ছে আমার সিরিজের জন্য।
এখন আমাকে বল প্যারালালের ক্ষেত্রে কি হবে, কি চিন্তা করো তো একটু।
জি ভাই,
প্যারালালের জন্য কি হবে এটা বলো।
না তো বল দুটো সেমই হতে পারে।
দুটোর না, দুটোর জন্য বল সেম থাকবে না, দুটার জন্য তোমার প্যারালালে এইটা এটা চিন্তা করো, এইটা বা হচ্ছে এটা চিন্তা করো। আমি দেখছিলাম যে ভার্টিক্যাল আর ইয়া মোটামুটি সিমিলার জিনিস চিন্তা করা যায়। তোমার হচ্ছে এটা চিন্তা করো, এদিকে এমজি বল আছে, তাহলে কি হবে, এইটার এইটার আগে সরণ দুইটার যোগফল ছিল, এখন সেম সরণ হইতেছে না, সেম পরিমাণ নিচে নামবে না।
জি ভাইয়া,
এটার জন্য হচ্ছে
একটা কনসিডার করা যাবে
হ্যাঁ
পুরো সিস্টেমটার মধ্যে একটা স্প্রিং ধরে কনসিডার করা যায়, নাকি দুটো স্প্রিং থেকে।
হ্যাঁ হ্যাঁ একসাথে কনসিডার করা যায়। এখন যেটা হবে যে আমার এখানে একটা কে ইকুইভ্যালেন্টের ইয়া ছিল এটা, আর এখানে আমার হচ্ছে দুইটা স্প্রিং, এটা হচ্ছে কে ওয়ান, এটা হচ্ছে কে টু। তাহলে এখানে যেটা হবে সেটা হচ্ছে তোমার এল, এখানের ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে কি একটা স্প্রিং এর ক্ষেত্রে কি হয়, এইদিকে এমজি পরিমাণ ফোর্স দেয় আর স্প্রিংটা হচ্ছে তোমার কে এক্স পরিমাণ ফোর্স দেয়, রাইট?
জি
এইখানে কি হচ্ছে, এখানে তোমার হচ্ছে এমজি পরিমাণ ফোর্স নিচে দিচ্ছে, আর এটাকে এটার সাথে ইকুইলিব্রিয়ামে পৌঁছানোর জন্য এই স্প্রিংটা তোমার হচ্ছে কি বলে, স্প্রিংটা তোমার হচ্ছে যদি আমার ডেল এল পরিমাণ বা হচ্ছে এক্স পরিমাণ ধরা, এক্স পরিমাণ যদি সরণ হয় তাহলে এটা কে ওয়ান এক্স পরিমাণ দিচ্ছে, আর এটা কতটুকু দিচ্ছে, এটা দিচ্ছে কে টু এক্স, রাইট?
জি
তাহলে এই জিনিসটা আমরা লিখবো এখন, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এক্ষেত্রে তোমার এলটা সমান আর হচ্ছে কি, সো যদি আমি রোধের কথা চিন্তা করি তাহলে কি উল্টা না, সিরিজের রোধের তোমার যোগ হইতো, এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে
এখানে
সিরিজের ইয়ে হলে প্যারালাল রোধের মতো ইনভার্স রিলেশনটা আসতেছে। সিমিলারলি এখানে উল্টাটা হবে, এখানে হবে কি তোমার, এখানে হচ্ছে তাহলে এফটা সমান, তাহলে কি এখানে F equal to minus K এক কে ইকুইভ্যালেন্ট এক্স ইকুয়াল টু হচ্ছে কি মাইনাস, কারণ হচ্ছে কি এটার ইকুয়াল টু হচ্ছে এমজি, রাইট?
জি
এমজি এটা হচ্ছে minus K X one, sorry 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 এটা হবে তোমার মাইনাস কে ওয়ান এক্স, আর যেহেতু এক্স সমানই তাই হচ্ছে এটা হবে তোমার কি মাইনাস কে টু এক্স। এটা থেকে কি করা যায়, এটা থেকে যদি আমি লিখি তাহলে আমার এখানে তোমার যদি এক্স এক্স কাটা মাইনাস মাইনাস কাটা আমার আসবে হচ্ছে কে ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু হচ্ছে K one plus K two. এটা হচ্ছে যদি প্যারালালে থাকে, এটা একটু ক্লিয়ার?
জি
ওকে, এটা যদি ক্লিয়ার হয় তাহলে আরেকটা জিনিস চিন্তা করো, একটা নর্মাল স্প্রিংকে, এই কোশ্চেনটা গতবার কিন্তু জেএসটিতেও আসছে, তারপরে হচ্ছে অন্য একটা ইউনিভার্সিটিতেও আসছে, যে একটা স্প্রিং একটা স্প্রিংকে আমি কল্পনা করতে পারি না যে এখানে ধরো হচ্ছে এটা তিনটা তিনটা সমান ভাগে সমান ভাগের তিনটা সমান ছোট স্প্রিং এর যোগফল।
জি ভাই।
এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে আমি কোশ্চেনটা দেখবো সামনে, তা আরেকবার ইয়া করি, এখানে বলে যাই এখানে কি হবে। এক্ষেত্রে তোমার হচ্ছে প্রতি ছোট একটা পার্টের ইয়া কত আসবে, ছোট একটা পার্টের
এ
ছোট একটা পার্টের স্প্রিং ধ্রুবক কত আসবে। তাহলে প্রত্যেকটা স্প্রিং ধ্রুবক যদি কে হয় ধরো, আর কে প্রাইম হয় ধরো, আর যদি টোটালটা স্প্রিং কে কে হয়, তাহলে আমরা কি শিখে আসছি, ধরো হচ্ছে এখানে তিনটা ভাগ করছি, হ্যাঁ,
জি ভাই,
তাহলে হচ্ছে আমার one by K K equal to হচ্ছে, বলো,
এটাকে সিরিজ কনসিডার করলে তো হয়ে যায়।
হ্যাঁ সিরিজ কনসিডার করতেছি, তাহলে আমি সিরিজের সূত্রটা বসাবো না,
জি ভাই।
তাহলে আমার আসবে one by K K one by K prime plus হচ্ছে ওয়ান বাই কে প্রাইম, কারণ সবগুলো সমান, প্লাস হচ্ছে ওয়ান বাই কে প্রাইম। তাহলে আমার হচ্ছে এখানে এন এসে পড়বে না, সরি তিনটা আছে, সো থ্রি এসে পড়বে, রাইট?
জি জি।
সো হচ্ছে আমার three by K prime. So এখান থেকে আমি কি পাই, এখান থেকে আমি পাই হচ্ছে কে প্রাইম ইকুয়াল টু হচ্ছে থ্রি কে, মানে হচ্ছে প্রত্যেকটা ছোট অংশের কি বলে স্প্রিং ধ্রুবক টোটাল স্প্রিং ধ্রুবকের তিন গুণ। এন্ড এটা একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এখন যদি তিন তিন না হয়ে এন হইতো তাহলে কি হইতো, তিনের বদলে আমি ধরা হচ্ছে এন টাকা টুকরা করছি নর্মালি, তাহলে কি, তাহলে এখানে তিনের বদলে এন বসতো, রাইট, এন কে। সো হচ্ছে এই জিনিস, এই ম্যাথটা মনে রাখা লাগবে, কারণ তোমরা যে কোনো একটা জায়গায় দেখবে এটা এসে পড়ছে। এন্ড বাংলাদেশে কিন্তু কোশ্চেনের ট্রেন্ড ফলো করে, লাইক হচ্ছে একটা সিমিলার কোশ্চেন আসলে সেটা কিন্তু পরের কয়েক বছর আসতেই থাকে এইটা। এখন আচ্ছা, এটা তো কালকে আমরা আলাপ করছিলাম ইয়া যে স্প্রিং, একটু পরে আবার স্প্রিং একটু আরেকটা আলাপ করবো, বাট হচ্ছে ইয়া যে ভার্টিক্যাল স্প্রিং আর উলম্ব স্প্রিং এর তোমার কি বলে পর্যায়কাল সমান থাকে, এটা এটা জানো? আচ্ছা এনিওয়ে এটা একটু পরে দেখবো আমরা, বাট তাও জাস্ট জেনে রাখো। সো হচ্ছে স্প্রিং এর স্প্রিং এর কিভাবে আছে তার থেকে, স্প্রিং ভার্টিক্যাল আছে নাকি কি বল হরাইজন্টাল আছে তার থেকে তার সলিউশনটা বের করা জরুরি। এখন হচ্ছে আরেকটা কেস আছে, আমাকে বলো তো, এই যে সি নাম্বার যে চিত্রটা, এটা দেখতে পারতেছ?
জি ভাই।
এটা হচ্ছে মাঝখানে একটা ভর আছে, দুই পাশে দুইটা স্প্রিং আছে, হ্যাঁ, একটা হচ্ছে কে ওয়ান আর একটা হচ্ছে কে টু। কোশ্চেন হচ্ছে এইটার ইকুইভ্যালেন্ট ই ধ্রুবক কত হবে, কে ইকুইভ্যালেন্ট কত হবে বলো তো? তো ফার্স্ট দেখায় মনে হবে যে সমস্যা কি, এটা সিরিজেই তো আছে, সিরিজ দিয়ে দিলে তো হয়ে গেল না,
জি ভাই।
বাট এটা সিরিজে না, এটা হচ্ছে তোমার সমান্তরালে আছে। হ্যাঁ, মানে কি একটার পর আরেকটা আছে, বাট এটা স্টিল হচ্ছে তোমার ইয়েতে। এটাই হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং এই জায়গাটার হচ্ছে, এটা চিন্তা করো, এটা আমার স্প্রিং একটা, এটা আমার অবজেক্ট, এটা আমার আরেকটা spring K one K two, এটা ইয়া। এখন এটাকে যখন আমি সরাবো একটু, আচ্ছা না এনিওয়ে, আচ্ছা এটাকে যদি আমি একটু সরাই, একটু সরাইলে কি হচ্ছে তোমার, এটা চিন্তা করো তো। এটাকে আমি এইদিকে আনলাম, এটা বাই the way এই দুইটা বল কিন্তু ফিক্সড, রাইট? এটাকে আমি জাস্ট একটু সরাইছি, ওকে, তখন কি হবে? তখন তোমার হবে যেটা, সেটা হচ্ছে এইটা স্ট্রেসড হয়েছে, রাইট?
জি।
স্ট্রেসড হলে এটা বল কোন দিকে দিবে? এদিকে, রাইট?
জি।
সিমিলারলি এটা আবার সংকুচিত হয়েছে, সংকুচিত হলে বাইরের দিকে বল দেয় না ভিতরের দিকে?
বাইরে দিকে দেবে।
তা বাইরের দিক হচ্ছে এটার কোনটা, এদিকে। তাহলে কি এফ কি ক্যান্সেল আউট হবে? এখন একটা, তাহলে কি তুমি যে বলতেছিলা ক্যান্সেল করে দেবে, ক্যান্সেল করবে, দুইটা তো একই দিকে বল। এখন এনে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে এনের প্রপার্টিসটা কি, সেটা হচ্ছে তোমার এটা আমার ইকুইলিব্রিয়াম থেকে দূরত্ব না। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার সিরিজে কি হতো, সিরিজে হচ্ছে তোমার ডেল এল কে আমরা ধরতাম হইতেছে ডেল এল প্লাস প্লাস হচ্ছে del L plus L Y, আর হচ্ছে সমান্তরালে কি হইতো, এল যেটা আছে এল হচ্ছে দুইটার জন্য সমান সমান পরিমাণে স্ট্রেস হইতো, রাইট?
জি ভাই।
এইখানে দেখো, এখানে কি L one plus L two হবে? জীবনেও না। এখানে দেখো, এখানে হচ্ছে তোমার এটা এল পরিমাণ স্ট্রেসড হয়েছে, আর এটা এল পরিমাণ হচ্ছে তোমার ইয়ে হয়েছে, কি বলে পুরাটা না, সরি, এটা
প্রসারিত সংকুচিত।
হ্যাঁ সংকুচিত হয়েছে। তো এ এখন প্রসারিত সংকুচিত হয়ে যদি এখন প্রসারিত এটা এল পরিমাণ আর এল পরিমাণ, এটা কার প্রপার্টি? সমান্তরালের না?
জি।
এখন সমান্তরাল হয়ে আরেকটা জিনিস ইন্টারেস্টিং আছে, সেটা হচ্ছে আহ সমান্তরালের মতো এটারও হচ্ছে ফোর্সটা একই দিকে, এই জন্য হচ্ছে তোমার এইটাকে সমান্তরাল স্প্রিং এর মতো কল্পনা করতে হবে। এটা হচ্ছে বুয়েটে কতবার এমসিকিউ আসছিল বাই the way, যদি জানা না থাকো তাহলে হচ্ছে কি, তাহলে আমার এটা কি হবে, আমার এটা কে হবে কি, কে সমান্তরাল যেহেতু আছে K one plus K two.